ভারতের বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নিয়েছে চীন। ভারতের পূর্ব লাদাখের সীমান্তে প্রচণ্ড শীত ও বৈরী আবহাওয়ায় ড্রাগন সেনাদের যুদ্ধ মহড়া সেই আশঙ্কাকেই উস্কে দিচ্ছে, এমন একটি খবর দিয়েছে India টুডে। সোমবার সংবাদ মাধ্যমটির খবরে বলা হয়েছে, বরফে ঢাকা এলএসির সর্বোচ্চ উচ্চতায় পিপল লিবারেশন আর্মির ঝিংজিয়াং সেনা কমান্ডোর একটি রেজিমেন্ট যুদ্ধ মহড়া সম্পন্ন করেছে। লাদাখের মতো চরম বৈরী আবহাওয়ায় যুদ্ধক্ষেত্রে নিজেদের প্রস্তুত করতেই এই অনুশীলন করছে ঝিংজিয়ান সেনা কমান্ডো। এই খবর সামনে আসতেই ভারতীয় সেনারা সতর্ক অবস্থান নিয়েছে। দু হাজার বিশ সালের গালোয়ান ঘাঁটিতে ভারত ও চীনের সেনাবাহিনীর মধ্যে সংঘাতের ফলে দুই দেশের বহু সেনা নিহত হয়। এরপর সীমান্তের পরিস্থিতি শান্ত করতে চার বছর ধরে দফায় দফায় বৈঠক করে দুই দেশের সেনা কমান্ডাররা। দু হাজার চব্বিশ সালের অক্টোবর মাসে সমঝোতার মাধ্যমে এলএসি থেকে সেনা সদস্যদের সরিয়ে নেয় দুই দেশ। সাময়িকভাবে চীন সেনা পিছিয়ে নিলেও বড় যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে বলে আশঙ্কা করছে ভারতের বিশেষজ্ঞ মহল। India টুডে আরও বলেছে, পৃথিবীর উচ্চতম যুদ্ধক্ষেত্রে ভীষণ খারাপ আবহাওয়ায় সেনাবাহিনীকে প্রস্তুত করে নিতে মহড়া চালিয়েছে পিপল লিবারেশন আর্মি ঝিংজিয়ান সেনা কমান্ডোর একটি রেজিমেন্ট। চীনা সেনারা অস্ত্রশস্ত্র হাতে যুদ্ধ অনুশীলনের পাশাপাশি সেখানে সেনাদের গাড়ি, ড্রোন সহ আরও নানা অস্ত্রশস্ত্র ব্যবহার করছে। শুধু তাই নয়, চরম সংকটময় অবস্থায় টিকে থাকতে শারীরিক ও মানসিক অনুশীলনও করানো হয়েছে চীনা রেজিমেন্টকে। বিষয়টি সামনে আসতেই ভারত সতর্ক অবস্থায় রয়েছে। Desk report, Metro T V, Dhaka.